হ্যালো বন্ধুরা, good morning. Mampi's vlog and cooking চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে চোখে পুরো ঘুম, রাত্রি দুটোর সময় ফিরেছি, আটটার সময় উঠেছি। এখন তিন তারিখ অবধি নেমন্তন্ন, তাই জন্য এখন আবার রেডি হয়ে বেরোচ্ছি। সকালবেলা কিছু কাজ আছে, এখন তারপর বলছি। তো এবার বলি তোমাদেরকে। তো এখন বেরিয়েছি গিফট কিনতে। গিফট কিনবো একটা, এখন সোনার দোকানে যাব, তারপর গিফট কিনবো, তারপর যাব ব্যাংকের লকারে, তারপরে ও বাড়ি থেকে ভাই এর বউকে মেয়েকে নিয়ে তারপরে যাব। কিছু কাজ আছে, যাব। আজকেও খাওয়া দাওয়া ওখানে দুবেলায়, একদম বিকেলবেলা ফিরবো। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
হাতে চুকাচ্ছে, হাতে চুকাচ্ছে,
কি কোথায় চুলকাচ্ছে? এটা দেখে দাও, গোল না কেমন, এটা দেখো,
হুম,
এটা কেমন গোল না দিয়ে কীরকম ডিজাইন, এটা কেমন একসঙ্গে হয়ে গেছে, বোঝা যাচ্ছে, পড়ে যাবে শোনা।
আবার চুকাচ্ছে।
এটাই দিয়ে দাও। আবারও চলে আসলাম বিয়ে বাড়িতে। ওদিক দিয়ে ঢুকবো, চলো। ওদিকে খোলা নাই।
ওদিকে তো বললো,
মাথার ফুল, শিউলির,
ওদিকে
শিউলির মাথার ফুল। তো কেঁদেছে, দিয়ে ফুল মুল খুলে ফেলেছে বোধহয়, বেশি করে কেঁদেছে।
তো বন্ধুরা, বিয়ে বাড়িতে সেরকম লোকজন কেউ ছিল না, এই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আমরাই শুধু গেছিলাম, আমি আর আমার ভাইয়ের বউ আর মেয়ে, আর কেউ যায়নি। আর কয়েকজন ছিল, আর বাকি সব বাড়ি চলে গেছিলো। সারা রাত্রি মানে জেগেছে অনেক রাত্রি অবধি, তো সেই কারণে আর দুপুরবেলায় সেরকম কেউ আসেনি। আর ওয়েদারটাও খুব বেশি ভালো না, মেঘলা মেঘলা দেখতেই পেলে, তো সেই জন্য বৃষ্টিও হচ্ছিলো মাঝে সাঝে। আর এদিকে এখানে তো সেই বহরমপুরে রাহুল গান্ধী আসবে বলে রাস্তাঘাট সব বন্ধ করে দিচ্ছে, এই কারণে আরও সব আর বেশি কাউকে আজকে বিয়ের পরের দিন যেহেতু, সেই কারণে আজকে মানে বেশি জনকে বলেনি আর কি, আমরাই গিয়েছিলাম। তো যেতাম না, গিফটটা কিনতে হতো, তো গিফটটাও কেনা হয়েছিল না, তো গিফটটা কিনলাম। ভাবলাম যে যেটা কিনবো সেটা আবার ওর হবে কি না সেই জন্য আরও যাওয়া আর কি। তো সেই জন্য আরও গেলাম। আর লকার থেকেও জিনিসগুলো আনা হয়েছিল না, সেই জন্য লকার থেকে জিনিসগুলো নিতেও আসলাম। তো কালকে আবার বউ ভাত আছে, গয়নাগাটি পরতে হবে, এই কারণে নিতে আসলাম। তো বাড়ি চলে আসলাম বিকেলবেলার দিকে, সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছিলো, বাড়ি চলে আসলাম। দিয়ে তারপরে পতিদেবের অর্ডার হলো যে আমাকে লুচি টুচি কিছু করে দাও। দুপুরবেলায় তো ওরা বিরিয়ানি খেয়েছিল, ওরা যায়নি, আমি একা গেছিলাম। তো লুচি আর করবো না, ভাবলাম যে কড়াইশুটির একটুখানি পেস্ট করা আছে, তো ভাবলাম যে একটু কড়াইশুটির কচুরি বানাই। তো ময়দাটা মেখে নিলাম, এসে এসে জামা কাপড় চেঞ্জ করে ময়দাটা মাখতে বসে গেছি। তো তারপরে ওই যে অনেকক্ষণ সময় লাগে একটা একটা করে ওই পুরটা ভরতে, মানে ময়দা তো ফেটে ফেটে যায়, তো অনেকক্ষণ সময় লাগে এটা পুরটা পুরটা রেডি করাই ছিল আমার ফ্রিজে, তো সেই কারণে পুরটা ভরতে অনেকক্ষণ সময় লাগছে, আর এতগুলো করতেও সময় লাগে, তো সেই কারণে আর বেশিক্ষণ বসিনি। এসে চাটা খেয়েছি জাস্ট, তারপরে আমি বেরিয়ে মানে রান্নাঘরে ঢুকে গেছি। তো আর ও গেছে ওইদিকে ছেলেকে আনতে, ছেলের টিউশন আছে, তো সেই কারণে টিউশনে আনতে গেছে, আমি এদিকে আমার কাজটা করছি। তো একটু মটর আলুর তরকারি করব, আর এখন তো সন্ধে হয়ে গেছে, প্রায় সাতটা মতো বাজে। আর এই যে কড়াইশুটির কচুরি আর একটুখানি পায়েস করব, আর কিছুই করব না। কালকে বিয়ে বাড়িতে অনেক রাত্রেবেলায় খাওয়া হয়েছে, তারপরে মানে রাতেরবেলায় ঘুমটাও ঠিক মতন হয়নি, তারপরে আবার সেই আজকে এই তেলে ভাজা খাওয়া, কি করব বলো, কেউ খেতে চাইলে না তো আর বলতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। তো চলো একটা একটা করে এই যে পুরটা ভরতে অনেকক্ষণ সময় লাগবে, তো রেডি করে নিই, তারপরে তরকারিটা করতে হবে, তারপর পায়েসটা করতে হবে। তো তরকারি পায়েস সব কিছু করা হয়ে গেলে তারপরে আমি এইগুলো ভাজবো গরম গরম, কারণ এই রুল ময়দার জিনিসগুলো না মানে পুর দিয়েই করো বা না দিয়েই করো, লুচি করলেও রুল ময়দা দিলে এই বেলে বেলে থালার মধ্যে রেখে দিলে না ছোট হয়ে যায়। তো একটা একটা করে বেলতে বেলে তেলের মধ্যে দিয়ে ওটা বড়ই থাকে, আর কেউ যদি ভেজে নেয় তো সুবিধা হয়। আমি যখন আটা দিয়ে কোনো জিনিস করি তো আমার এত অসুবিধা হয় না, রুল ময়দা দিয়ে করলেই আমার এত অসুবিধা হয়। ওই কারণে আমার বরকে বললাম যে মানে বলি আর কি যে এগুলো আমি একটু বেলে বেলে দিচ্ছি, তো তুমি একটু ভেজে নাও আর কি। তো আজকে আর বলিনি এই কারণে যে ওর আসতে দেরি হচ্ছে টিউশন থেকে নিয়ে, সেই কারণে আমি একা একাই করছি। তো চলো ঝটপট করে নিই, এদিকে তরকারিটা পায়েসটা সমস্ত কিছু করা হয়ে গেছে। তো ছোট ছোট করেই বেলছি, কি করব, মোটা মোটা লেচি হয়ে গেছে, আর বেশি পাতলা করে বেললে আবার ভেতরের পুরগুলো বেরিয়ে যাবে, তো ওই কারণে মোটা করেই বেলছি আর ছোট করে বেলছি, মানে মোটা করে বেললে একটু ফোলে বেশ ভালো। তো একদিকে তেলটা বসিয়ে দিয়েছি, আর একদিকে তাও ফেটে বেরিয়েই যাচ্ছে দেখো। তো পুরটা এরকম মানে কড়াইশুঁটি দিয়ে করলে পুর মানে বেরিয়ে যায় কেন আমি বুঝতে পারি না। তো চলো একটা একটা করে বেলে নিই, দিয়ে তারপর ভাজতে শুরু করব বেলা হয়ে গেলে। তো বেশি করব না, অল্প আমাদের তিনজনের জন্যই করব। তো বন্ধুরা দেখতেই তো পেলে যে সকালবেলায় বেরোলাম, একটা গিফট কিনলাম। তো ওখানটায় ভিডিও কিছু শ্যুট করা হয়নি, এই কারণে কি কিনলাম ভিডিওটা তোমরা দেখেছো। তো যেটা কিনলাম সেটা হচ্ছে একটা পলা বাঁধানো। তো পলাটা আমার হাতের মাপ করেই কিনেছিলাম, মানে আমি পরে দেখে নিয়েছিলাম। তো ওই ভাইয়ের বউয়ের হাতে একদম পুরো ঠিক হচ্ছে, পারফেক্ট। তো মানে এই কারণেই আজকে যাওয়া, যে যদি না হয় ঠিক মতন সাইজে তাহলে আবার চেঞ্জ করে নিয়ে আসবো, এই কারণেই আজকে কেনা আর আজকেই দিয়ে দেওয়া। তো সেটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। আর হচ্ছে তারপরে বাড়ি চলে আসলাম, আর ভিডিওটাও কন্টিনিউ করতে পারিনি যে একা একা গেছি, আবার রাত্রেবেলা ফিরে রান্না বান্না করতে হবে, এই কারণে আর ইচ্ছেও করছিল না যে কালকের থেকে একটা ক্লান্ত শরীর, আর দুপুরবেলায় বৃষ্টিও হচ্ছিল। তো ওখানে আজকে বিয়ে বাড়িতে দুপুরবেলায় সেই ক্যাটারিংয়ের লোকজনদেরকে রান্না করতে বলা হয়েছিল, তো ওরা খাবার দিয়ে গেছে। তো আজকে ওখানে কী কী খেলাম বলি তোমাদেরকে। ডাল, ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা আর মাছের ঝোল, এইটুকুই করেছিল। তো আবার কালকের থেকে শুরু হবে, মানে সকালবেলা থেকে যেতে হবে। তো আজকের খাওয়া দাওয়াটা করে তারপরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, আবার শুরু হবে কালকের থেকে আয়োজন।
রিতম।
তো বন্ধুরা দেখো অনেক কিছু খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর দুজন মিলে সব শুতে চলে গেছে, আর আমি শুধু জেগে আছি। এখন বাজছে রাত্রি এগারোটা। তো দেখো ছেলে একটা টিউশন থেকে একটা ফুল নিয়ে এসেছে, তো ফুলটা দেখে মানে মাথায় লাগাতে ইচ্ছে করছে, ভাবলাম একটু মাথায় লাগিয়ে দেখি আর একটু ঢং করে নিই, সেটাকে আবার ক্যামেরাবন্দি না করলে হয়, তো একটু ক্যামেরাবন্দিও করে নিলাম। তো এখন ঘুমোবো, কালকে আবার সকালবেলায় প্রচুর কাজ আছে। তো ফুলটা কেমন লাগছে দেখতে আমাকে মাথায় দিয়ে, তো একটু জানিও কেমন লাগছে, জানি বিচ্ছিরি লাগছে। তো মশাই ফশাই সব কিছু টানানো হয়ে গেছে, এবার আমার শোয়ার অপেক্ষা, কালকে বৌভাত, তো অনেক কাজকর্ম আছে। তো চলো আজকের জন্য tata, bye bye, good night. চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।